হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা এই ভিডিওর মাধ্যমে বলছি আজ ক্ষেপিমা সাউন্ড কোথাও ভাড়া যাচ্ছে, তা দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি। দেখছো এখন আমি এখন গোডাউনের পেছন দিকে আছি, এই যে আমার গাড়িটা। তা গোডাউনের পেছনে আছি, চলো সামনে যাচ্ছি, দেখাচ্ছি আজ ক্ষেপিমা সাউন্ড কোথাও ভাড়া যাচ্ছে, দেখতে থাকো। আর বন্ধুরা, চৈত্র মাস শেষ হতে চললো, আর দু একদিন বাকি আছে, কাল থেকে বৈশাখ মাস পড়ছে। তা এই চৈত্র মাসে যেভাবে ভিডিও আপলোড করেছি সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই একটু সাপোর্ট করবে আর দেখতে থাকবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে করবে। দেখাচ্ছি চলো বন্ধুরা আজ কোথায় ভাড়া যাচ্ছে। তো এই যে দেখছো ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে দশঘড়া, দশঘড়া দিঘিরা, ধনিয়াখালী থানা। তো এই যে দেখছো মাল লোড হচ্ছে, লোড প্রায় হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। কালকেই ফিরেছে জৌগ্রাম থেকে, আজকে এটা দশঘড়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ দশঘড়া বন্ধুরা সব চলে এসেছে মাল নিতে। এই যে চোখ নামাচ্ছে, ওপর থেকে চোখ নামছে, দেখতেই পাচ্ছ। চলো দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখাচ্ছি ফুল ভিডিওটা, দেখতে থাকো। এই দেখছো গোডাউনের সামনে মালটা লোড হচ্ছে। তা সবাই কম বেশি জানো। তা এটা বলে দিচ্ছি, এটা দশঘড়া দিঘিরা ভাড়া যাচ্ছে, শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। মালটা লোড হচ্ছে, চলো গোডাউনের ভেতর দিয়ে যাই, দেখাচ্ছি, দেখতে থাকো। আজকে এখনও মালগুলো ঢুকবে, 16 মাল 30 মাল ঢুকবে, একটা 30 কাল ঢুকেছে, কাল বেরোবে, সব বলে দেবো এই ভিডিও, মানে এই চ্যানেলের মাধ্যমে সব বলে দেবো কোথায় কোথায় ভাড়া যাবে। এই চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে, দেখতে থাকো। এই যে এখন চোখ নামানোর কাজ চলছে, এই যে আমাদের প্রদীপ ভাই চোখ নামাচ্ছে ওপর থেকে, দেখছো। এই যে আমাদের দশঘড়া বন্ধুরা সব। চলো গোডাউনের ভেতর যাচ্ছি। একটা 30 কাল ঢুকেছে, দুটোই কালকে ঢুকেছে, একটা আজকে গেল, একটা কাল যাবে, আর একটা 30 আজকে আসছে। এটা আসছে তোমার গানটে পাড়াতে থেকে, আর 16টা কালকে রাতে কম্পিটিশন হয়েছে, মাল খোলা চলছে, আসবে এসি সব কাল বেরিয়ে যাবে, কোথায় যাবে সব বলে দেবো, তার জন্য দেখতে থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখাচ্ছি।
ভারী আছে, হ্যাঁ?
দেখছো লোড হচ্ছে, চোং সব নেমে গেছে এখানে। চলো বন্ধুরা, ভিডিওটা আজ আর বড় করছি না, দেখতে পাচ্ছ কাজ করতে হচ্ছে, তা আসবো আবার পরে ভিডিওতে। ততক্ষণে বাই, দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।